বলছে are you ready, এখানে আমি কি রেডি কিনা সেটা বলছে। আমি কিন্তু অলরেডি রেডি আছি। এখানে connect your Bitget wallet, the number one wallet export TON. আচ্ছা, এটা টন রাখলে হবে, না রাখলে হবে, অসুবিধা নাই। এখানে ডাউনলোড ওয়ালেট বলছে, ডাউনলোড করতে হবে, আমার কিন্তু ডাউনলোড করা নাই। তারপর কানেক্ট ওয়ালেট, এখানে ওয়ালেটটা কানেক্ট করতে হবে, বিটগেট ওয়ালেট। তো এটা কানেক্ট করার পর এখানে prepare your wallet for a surprise, আচ্ছা প্রিপেয়ার করতে বলছে, দেখি তো। আচ্ছা, এখানে কিন্তু তারা বলছে wallet has at least $1 in assist, এই ওয়ালেটের যে অ্যাসিস্ট ওইটা ভিতরে কমসে কম $1 রাখতে বলছে। আর এটা যদি রাখি তাহলে কিন্তু আফটার সেপ্টেম্বর 2, আচ্ছা 2 তারিখের পর একটা সারপ্রাইজ গিফট দিতে পারে এই যে যদি $1 রাখি। তো এটাই ছিল এখানের আপডেট। চলুন তাদের অ্যানাউন্সমেন্ট চ্যানেলে গিয়ে একটু জানা যাক বিস্তারিত কি দিছে ওখানে। আচ্ছা, এই যে অ্যানাউন্সমেন্ট চলে আসলাম অ্যানাউন্সমেন্ট চ্যানেলে। তো এখানে কিন্তু আর মাত্র 6 ঘন্টা 1 মিনিট আছে। আর এখানে স্ন্যাপশট এই কাউন্টডাউন টাইম, এটা কিন্তু আর 6 ঘন্টা 1 মিনিট আছে। এটা পরে কিন্তু আপনাদেরকে মনে হয় সবাইকে ক্লেম করতে দিবে। তো সবাই রেডি থাকেন। এটাই ছিল মূলত ToMarket এর আপডেট নিউজ। অনেকজনই ভয় পাচ্ছিলেন যে 2 তারিখ দেওয়ার কথা এখনও দেয় না কেন, এটা কিন্তু 6 ঘন্টা আছে এখনও। তো সবাই বিটগেট ওয়ালেটটা ডাউনলোড করে কানেক্ট করে রাখবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে যাবেন।